হ্যালো ফ্রেন্ডস, এখন আমি করব kalki two eight nine eight A D Ashwatthama teaser reaction. ভিডিওটার মধ্যে একটা বাচ্চা ছেলে এবং তার সাথে অমিতাভ বচ্চনকে আমরা দেখতে পাচ্ছি। তো অমিতাভ বচ্চন এই সিনেমাতে অশ্বত্থামার ক্যারেক্টার প্লে করছে। এটার আপডেট অনেক আগে থেকেই আসছিল। সিনেমাটা একটা সাইফাই ফিউচারিস্টিক ফিল্ম, যেটা টু এইট নাইন এইটে বেস। আজ থেকে অনেক বছর পর অ্যাডভান্স যুগ দেখানো হবে, যেখানে কালকি অবতারে ভগবান বিষ্ণু আসবে, যেটা এই সিনেমার মেন প্রোটাগনিস্ট মানে prabhas প্লে করতে চলেছে। মেনলি এই টিজারটা নিয়ে যদি বলি, এই টিজারে যে বাচ্চা ছেলেটা দেখানো হচ্ছে সেটা বেশিরভাগ পসিবল যে এটা প্রভাসের ক্যারেক্টার, তাকে আমরা এই বাচ্চাবেলায় দেখতে পাচ্ছি। এছাড়াও অমিতাভ বচ্চনের একটা ইয়ং এজের একটা সিন আমরা দেখতে পাই, যেটা খুবই কম সময়ের জন্য আসে এবং খুবই তাড়াতাড়ি ফাস্ট কাট করা হয়েছে। তো এই টিজারটার মধ্যে নোটিস করার মতো অনেক কিছুই ছিল, যেখানে আমরা পুরোপুরি অশ্বত্থামার লুকে অমিতাভ বচ্চনকে দেখতে পাচ্ছি এবং তার যেরকম মেকআপ হয়েছে, যেরকম তাকে দেখতে লাগছে, সত্যি দারুণ লাগছে। এছাড়া এই বাচ্চা ছেলেটাকে দিয়ে একটা মিস্ট্রি ক্রিয়েট করার চেষ্টা করেছে। দেখবার হবে এই বাচ্চাটাই বড় হয়ে prabhas হয় কিনা। এছাড়া সিনেমাতে কলি পুরুষের রোল প্লে করছে কমল হাসান। সিনেমার কাস্টিং দারুণ। আফটার দেখবার হবে সিনেমাটা কেমন বেরিয়ে আসে। এবং nag ashwin এর আগে ন্যাশনাল অ্যাওয়ার্ড হয়েছে মহানদী সিনেমার জন্য, সে ভালো একজন ডাইরেক্টর। এখনও পর্যন্ত তো এক্সপেকটেশন আছে এবং যা যা বেরিয়ে এসেছে খুবই প্রমিসিং। এই টিজারটাও সত্যি দারুণ একটা টিজার ছিল, শুনতে ভালো লাগছে। এবং অমিতাভ বচ্চন এই বয়সে এসে এরকম অভিনয় করছে, সেটা জাস্ট দেখবার মতো। আফটার চাইবো সিনেমাটা খুবই বেশি ভালো হবে এবং সিনেমাটার মধ্যে মহাভারতের অনেক রকম রেফারেন্স থাকতে চলেছে। এটা তো আমরা অনেক আগেই আপডেট পেয়েছি। এই টিজারটা আসার পরে পুরোপুরি পরিষ্কার। দেখা যাক ডাইরেক্টর আমাদের এই মাইথোলজির সাথে সিনেমাটাকে কীরমভাবে কানেক্ট করে, ফিউচারিস্টিক ওয়ার্ল্ডটাকে কীরমভাবে দেখাতে পারে সেটাই দেখবে। সিনেমাটার বাজেট হিউজ। আফটার দেখা যাক সিনেমাটা বক্স অফিস থেকে কেমন কি রিকভার করতে পারে, সিনেমাটা আফটার হয় কেমন। তো এটাই আমার ওভারঅল ওপিনিয়ন। এই টিজারটা আমার ব্যাপক লেগেছে। আপনারা যারা দেখেছেন তাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.